বিশ্বের বেশিরভাগ দলই তারকা খুঁজে পায় না দল সাজানোর জন্য, সেখানে এক ঝাঁক তারকা ছাড়াই স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল দল। সেই সব তারকার বাজার মূল্য এখনও আকাশ ছোঁয়া। এই যেমন বাদ পড়া খেলোয়াড়দের মধ্যে জেসুসের মূল্য সত্তর মিলিয়ন ইউরো, যা টাকার অঙ্কে নয়শত কোটি টাকার কাছাকাছি। এছাড়া নেইমার জুনিয়র দীর্ঘদিন ইনজুরিতে হয়েছে, বয়সও, তবুও এই ব্রাজিলিয়ান তারকার এখনও বাজার মূল্য পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো বা পাঁচশত সাতষট্টি কোটি টাকার বেশি। একইভাবে রিচার্লিসনও ডাক পায়নি ব্রাজিল দলে। এই টটেনহাম স্ট্রাইকারের বাজার মূল্য চল্লিশ মিলিয়ন ইউরো, যা পাঁচশত কোটি টাকার বেশি। মূল্যের দিক থেকে কম নয় বার্সেলোনা আলোচিত তরুণ উইঙ্গার ভিটর রোকো, তারও মার্কেট ভ্যালু চল্লিশ মিলিয়ন ইউরো। মূল্যের দিক থেকে এই তারকাদেরও ছাড়িয়ে গেছেন ব্রেমার, তার বর্তমান মার্কেট ভ্যালু ষাট মিলিয়ন ইউরো, যা টাকার অঙ্কে সাড়ে সাতশত কোটি টাকার বেশি। এছাড়াও ব্রাজিলের স্কোয়াডে ডাক পায়নি জো পেদ্রো ও কুনহা। পেদ্রোর বর্তমান মার্কেট ভ্যালু পাঁচশো ষাট কোটি টাকার বেশি আর কুনহার বাজার মূল্য পাঁচশত বিশ কোটি টাকার বেশি। ইউরোপ ছেড়ে সৌদিতে পাড়ি জমানো ফাবিনহোর বাজার মূল্য এখনও পঁয়ত্রিশ মিলিয়ন ইউরো। তাছাড়া ব্রাজিলের সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসেমিরোর মূল্যটাও তিনশো কোটি টাকা ছাড়িয়ে। ব্রাজিল যে স্কোয়াড ঘোষণা করেছে সেই স্কোয়াডের মূল্য প্রায় দশ হাজার কোটির কাছাকাছি, তবে তাদের বাদ পড়া স্কোয়াডের মূল্য অনেকটা সমানই হবে। শুধুমাত্র যদি সেই বাদ পড়া স্কোয়াড থেকে এগারো জন বাছাই করেও নেওয়া হয়, তবুও মূল্য দাঁড়াবে পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা। ব্রাজিলিয়ানদের প্রতিভা নিয়ে কারো কোনো সন্দেহ নেই, তাই কেরিয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত তাদের বাজার মূল্য থাকে আকাশ ছোঁয়া। ফলে তাদের বেঞ্চে থাকা খেলোয়াড় এবং কি তাদের দল থেকে বাদ পড়া খেলোয়াড়দের নিয়ে সাজানো স্কোয়াডও অনেক মূল টিমের চেয়ে বেশি দামি হয়।